কক্সবাজারে জোয়ারের পানি দেখতে গিয়ে কুতুবদিয়াপাড়ায় নিখোঁজ দুই শিশুর মরদেহ উদ্ধার। বগুড়ার শেরপুরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মমতা খাতুন নামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে। জামালপুরের সরিষাবাড়ী উপজেলার বাগ আশরা বিলে গোসলে নেমে ফয়সাল আহমেদ নামের এক যুবক নিখোঁজ হয়েছেন। লক্ষ্মীপুরের রায়পুরে ব্যবসায়ী আলমগীর হত্যা মামলায় মেহেদী হাসান রুবেল ও ফয়েজ আহমেদ নামের দুইজনকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। ফেনী সদর উপজেলার লালপুল এলাকায় অভিযান চালিয়ে ৬৫ কেজি গাঁজা জব্দ এবং এক যুবককে আটক করেছে র্যাব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।